এই দুধটা আমরা ওর গায়ে মাখিয়ে দিব, তাহলে ও হয়তো ভাববে যে এটা ওরই বাচ্চা। দিয়ে ওর কাছে নিয়ে আসার পর ও এখন ওদের গ্রহণ করে নিছে।
মাতৃত্ব নিছক একটা শব্দ নয়, এ এমন একটা অনুভূতি যা শুরু হয় ব্যথা দিয়ে, বেঁচে থাকে ভালোবাসা দিয়ে, আর পূর্ণতা পায় ত্যাগে, সে হোক মানুষ কিংবা অন্য কোনো প্রাণী। পাবনার ঈশ্বরদীতে এক মা তার আটটি সন্তানকে হারিয়েছিল এক নিষ্ঠুর রাতের অন্ধকারে। সদ্যজাত আটটি কুকুরছানা বস্তায় ভরে ফেলে দেওয়া হয়েছিল পুকুরে, যেন তারা জীবনের অধিকার নিয়ে জন্মায়নি। সেই রাত, সেই নীরবতা হঠাৎ কেঁপে উঠে মায়ের আর্তনাদে। আতঙ্কে, যন্ত্রণায় বুক ভরা দুধের ভারে এক মা কুকুর ছুটে বেড়াচ্ছিল এখানে ওখানে, প্রতিটি কোনায় সন্তানের খোঁজে। কিন্তু সন্তান আর ফিরবে না, ফিরে আসে শুধু অসহায় আর্তচিৎকার, যা শুনলে মানুষও ভেঙে পড়ে। ঠিক তখন মানুষের নিষ্ঠুরতার মাঝখান থেকে উঠে এলো একদল প্রকৃত মানুষ, ঈশ্বরদীর স্থানীয় তরুণদের সামাজিক সংগঠন ঈশ্বরদিয়ান। তারা বুঝেছিল একটা মা শুধু বাচ্চা হারায় না, সে হারায় বেঁচে থাকার অবলম্বন। তাই তারা নিয়ে এলো অমিতের পোষা কুকুরের দুটো সদ্যজাত ছানা, দুই ছোট্ট প্রাণ, যারা জানেই না তারা এখন ইতিহাসের অংশ হতে চলেছে।
এটা আমারই পোষা কুকুর লালির, তো ওর মধ্যে থেকে দুইটা বাচ্চা আমি নিলাম। যেই আটটা বাচ্চাকে পুকুরে হত্যা করা হয়েছে ঈশ্বরদী উপজেলা প্রাঙ্গণে, ওই মা কুকুরটার জন্য অনেক কান্না করছে বাচ্চাদের জন্য। ওর স্তনে অনেক দুধ জমা হয়ে আছে, ও মানে সেটা রিলিজ করতে না পারে অনেক কষ্ট পাচ্ছে, কাতরাচ্ছে। তো আমরা এই বাচ্চা দুইটাকে নিয়ে যাব।
মায়ের সামনে ছানাগুলো রাখা হলো। প্রথমে সে ভয় পাচ্ছিল, দ্বিধায় ছিল, অচেনা গন্ধ, অচেনা দুনিয়া। কিন্তু মাতৃত্বের চোখ সব দেখে আর মায়ের বুক সব বুঝে। মুহূর্তের মধ্যেই মা কুকুর ছানা দুটোকে বুকের মাঝে টেনে নিল, যেন একটু আগেই জন্ম দিয়েছে তাদের। স্নেহে, গন্ধে চেটে, বুকে চেপে মা আবার মা হয়ে উঠল।
মা কুকুরটা কি পরিমাণ কষ্ট পাচ্ছে, ওর বুকে এত পরিমাণ দুধ জমা হয়ে শক্ত হয়ে গেছে দুধটা। তো এখন যদি কোনো বাচ্চা এটা না খায় তাহলে ও আরো বেশি অসুস্থ হয়ে পড়বে। তো আমরা নিয়ে আসছি দুইটা বাচ্চাকে, যে দেখতে পাচ্ছেন যে দুধটা আমরা দোয়াচ্ছি, এই দুধটা আমরা ওর গায়ে মাখিয়ে দিব, তাহলে ও হয়তো ভাববে যে এটা ওরই বাচ্চা।
নিষ্ঠুরতার বিপরীতে জয় হলো ভালোবাসার। এটাই তো পৃথিবীর সবচেয়ে বড় সত্য। মাতৃত্বকে হত্যা করা যায় না, মায়ের ভালোবাসাকে ডুবানো যায় না, মানবতাকে থামানো যায় না। যারা সেই মা কুকুরের বুক ভরিয়ে দিয়েছে, তারা শুধু দুইটি প্রাণ বাঁচায়নি, তারা বাঁচিয়ে দিয়েছে পুরো মানবতাকে। কারণ পৃথিবীতে যতদিন এমন সাহসী তরুণরা থাকবে, ততদিন কোনো নিষ্ঠুরতা অন্ধকারকে চিরদিনের জন্য জয় করতে পারবে না। কারণ মাতৃত্বের ভাষা, ভালোবাসার ভাষা সবসময় একই রকম, সীমাহীন, নিষ্পাপ আর নিঃস্বার্থ।
ঠিক আছে, যে দুধ দোয়ায় নিয়ে আসলাম ওইটা এখন ওর গায়ে লাগাই দিচ্ছি। এতে কি হবে, ও ও ওর স্মেলটা যখন পাবে ও ভাববে যে এটা ওরই বাচ্চা। ওইটা কোথাও আমরা আরেকটি হৃদয় বিদারক মুহূর্তের সম্মুখীন হয়েছি, যে কুকুরটার আটটা বাচ্চা পানিতে ফেলে হত্যা করা হয়েছে বস্তায় বেঁধে। তো তার আমরা আসলে সুষ্ঠু বিচার পেয়েছি, সে অলরেডি জেলখানায়। তো তার এই যে কুকুরটা আসলে স্তনে অনেক দুধ জমা হয়ে থাকায় অনেক কষ্ট পাচ্ছিল গতকাল থেকে। তো আমাদের শ্রদ্ধেয় ইউনো স্যার আমাকে গত রাতে বললেন যে অমিত, দুইটা কুকুরের ছানা যদি এনে দেওয়া যায় তাহলে হয়তো বা এটার কষ্টটা একটু হলেও লাঘব হবে। তো আমরা প্রথমে ওর দুধ দোয়ালাম এবং দুধটা ওদের গায়ে আমরা এই যে ম্যাশ করে দিয়েছি, মাখিয়ে দিয়ে ওর কাছে নিয়ে আসার পর ও এখন ওদের গ্রহণ করে নিছে, আলহামদুলিল্লাহ।
বাচ্চাটা কুকুরে দুধ কষ্ট পাচ্ছে কুকুরটা, সেক্ষেত্রে আমরা ঈশ্বরদীর ব্যানারে অমিত সাহেবকে বলি যে দুটা শিশু বাচ্চা যদি ব্যবস্থা করা যায় কুকুরের, যাতে দুধটা সে দিতে পারলে বা অ্যাডজাস্ট হয়ে গেলে আমার মনে হয় সে সুস্থ হয়ে যাবে। এই উদ্দেশ্য থেকে আসলে এটা করা। তো এই জন্য আসলে ঈশ্বরদীন ব্যানারে যারা সংশ্লিষ্ট হয়েছেন, সবাই যারা কষ্ট করেছেন, সবাইকে ধন্যবাদ। এবং আমরা এটা যেন ইয়ে করা হয়, অ্যাডজাস্ট হয়, এটা আমরা টেক কেয়ার করার ব্যবস্থা।
Masud Hasan, Bangla T V.